Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, সুন্দর ঘন কালো চুল আমাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দ। আমাদের চেহারা সৌন্দর্যের পাশাপাশি চুলের সৌন্দর্য বজায় রাখাটা অবশ্যই প্রয়োজন, কারণ চুল আঁচড়ালেই যদি গোছা গোছা চুল উঠতে থাকে, মাথার সামনেটা পুরো ফাঁকা হয়ে যায়, চুলের আগা যদি ফেটে যায়, চুল ক্রমশ পাতলা হয়ে যায়, তাহলে সেটা আমাদের সৌন্দর্যের অনেকটাই ব্যাঘাত ঘটায়। তাই আজ আমি তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা পরপর 3 দিন ব্যবহার করলেই ইনস্ট্যান্ট চুল ঝরে পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে এবং চুলের আগা ফাটা বন্ধ করে চুলকে ক্রমশ ঘন, কালো, সুন্দর ও মোটা করে তুলবে। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা হেয়ার গ্রোথ সিরাম বা টনিক তৈরি করে দেখাবো। তার জন্য আমি একটা স্টিলের বাটিতে এক গ্লাস মতন জল নিয়ে নিয়েছি, নিয়ে গ্যাসের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়েছি। এবার এই জলটার মধ্যে সবার প্রথম আমাকে মিশিয়ে দিতে হবে লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গ কিন্তু আমাদের চুলের গোড়াকে মজবুত করতে, চুল ঝরে পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে লবঙ্গর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান মাথার স্ক্যাল্পে যদি কোনো খুশকি, চুলকানি, র্যাশ, বিভিন্ন রকমের যদি ইনফেকশন থেকে থাকে, সেটাকে রিমুভ করে চুলকে সুন্দর, ঘন, কালো, মোটা করে তুলতে সাহায্য করে। এরপর তোমরা 2 চামচের মতন মেথি দানা এখানে অ্যাড করবে। বন্ধুরা, মেথি দানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন ও ফলিক অ্যাসিড, যা আমাদের হেয়ার ফলিকলগুলোকে ভীষণভাবে অ্যাক্টিভ করে তোলে, যার ফলে চুলের গোড়া মজবুত হয় এবং চুল ঝরে পড়া বন্ধ হয়। কিছুক্ষণ ফোটানোর পর দেখবে এই জলটা একটা গোল্ডেন কালারে ট্রান্সফার হয়ে গেছে। তখন বুঝবে মেথি দানা ও লবঙ্গর গুণাগুণগুলো এই জলের মধ্যে মিশে গেছে। এরপর আমি এই জলের মধ্যে আরও একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে চাল। হ্যাঁ বন্ধুরা, যে চাল দিয়ে আমরা ভাত খাই সেই চাল এখানে অ্যাড করতে হবে। বন্ধুরা, আমি এখানে 2 চামচের মতন চাল অ্যাড করছি। আমরা প্রত্যেকেই জানি চাল ধোয়া জল বা চাল আমাদের চুলের জন্য কতটা উপকারী একটা উপাদান। আমি এখানে 2 চামচের মতন চাল অ্যাড করছি। বন্ধুরা, চাল ধোয়া জল বা চাল আমাদের চুলের জন্য ভীষণ একটা উপকারী উপাদান, কারণ চালের মধ্যে রয়েছে ইনোসিটল ফেলুরিক অ্যাসিড ও প্রচুর পরিমাণে ভিটামিন বি, ভিটামিন ই, যা আমাদের কিউটিকলকে ভীষণভাবে স্ট্রং করতে সাহায্য করে এবং চুল ঝরে পড়া বন্ধ করে নতুন চুল গজাতে ভীষণভাবে সাহায্য করে। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে 1 চামচের মতন চা পাতা। বন্ধুরা, চা পাতা এখানে দিলে কিন্তু একটা ম্যাজিকের মতন কাজ হবে। দেখবে অনেকেরই চুল পেকে গেছে, মাথা ভর্তি সাদা পাকা চুল ভরে গেছে, এই চা পাতা দিলে কিন্তু তোমাদের সাদা পাকা চুল কিন্তু কালো হবে, কারণ চা পাতার মধ্যে রয়েছে ট্যানিক অ্যাসিড, যা চুলের কালারকে ধরে রাখতে সাহায্য করে এবং আমাদের সাদা পাকা চুলকে কালো করতে ভীষণভাবে হেল্প করে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটারই গুণাগুণ এই জলটার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। জলটা ততক্ষণ ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না চালটা একটু ভাতে পরিণত হচ্ছে। তো বন্ধুরা, মিনিমাম তোমাদের এখানে 10 থেকে 12 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেওয়ার পর প্রথমে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে জলটাকে বার করে নিতে হবে।
বন্ধুরা, খুব ভালো করে পুরো জলটা ছেঁকে নেওয়ার পর এর মধ্যে তোমাদের দুটো উপাদান মেশাতে হবে। আর এই যে জিনিসটা বেরালো, এটা তোমরা মিক্সিতে পেস্ট করে নিয়ে তোমরা হেয়ার মাস্ক হিসেবেও ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু তোমাদের চুল ঘন কালো মোটা সুন্দর হয়ে উঠবে। এরপর তোমরা এই হেয়ার টনিকটার মধ্যে হাফ চামচের মতন নারকেল তেল মিশিয়ে নেবে। বন্ধুরা, নারকেল তেল আর এই যে সিরামটা আমি তৈরি করেছি, এই দুটো কম্বিনেশন কিন্তু তোমাদের চুলকে ঘন কালো মোটা যেমন করবে, তেমন তোমাদের চুল পড়া বন্ধ করবে। তোমরা যদি এটি রেগুলার বেসিসে ইউজ করো, খুব ইনস্ট্যান্ট কিন্তু তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। তবে এটি তৈরি করে তোমরা পরপর 7 দিন ব্যবহার করতে পারবে, 7 দিনের বেশি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তখন আবার নতুন করে তৈরি করে ব্যবহার করবে। তো তোমরা এটা ফ্রিজেও স্টোর করে রেখে দিতে পারো কোনো একটা কন্টেনারের মধ্যে ঢেলে। তো দেখো, আমি নারকেল তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে তোমাদের যেটা মেশাতে হবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। হ্যাঁ বন্ধুরা, পাতিলেবুর রস কিন্তু আমাদের চুলকে সফট, স্মুথ, সিল্কি এবং কালো করতে ভীষণভাবে সাহায্য করে। যাদের চুল পেকে গেছে, চুলের গোড়া পুরো পাকা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রেমেডিটা কিন্তু ম্যাজিকের মতন কাজ করবে। তো তোমরা এখানে 1 চামচের মতন পাতিলেবুর রস অ্যাড করবে। তারপর তোমাদের মাথার স্ক্যাল্পে যদি কোনো ইনফেকশন থাকে, খুশকি থাকে, চুলকানি র্যাশ থাকে, সেটাও কিন্তু দূর হবে এই পাতিলেবুর রসটা ব্যবহার করার ফলে। তো খুব ভালো করে এবার প্রত্যেকটা উপাদানকে মিশিয়ে নাও। মিশিয়ে নিলেই কিন্তু আজকে সেই স্পেশাল হেয়ার রিগ্রোথ সিরাম বা টনিকটা আমার রেডি হয়ে যাবে, যেটা পরপর 3 দিন অথবা 7 দিন ব্যবহার করলেই ইনস্ট্যান্ট তোমাদের চুল ঝরে পড়া বন্ধ হবে, তোমাদের হেয়ার রিগ্রোথ হবে, তার সাথে তোমাদের সাদা পাকা চুল কিন্তু কালো হয়ে যাবে। এরপর তোমরা যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে এটাকে স্টোর করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। তো চলো, আমার কিন্তু হেয়ার গ্রোথ সিরাম বা টনিকটা তৈরি হয়ে গেছে। এবার তোমাদেরকে এটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, আমরা অনেকেই মার্কেটের কেনা দামি দামি হেয়ার সিরাম বা হেয়ার টনিক ইউজ করি, যেটা আমাদের চুলের জন্য ভীষণই ক্ষতিকর। বাট এইরকম যদি ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করে তোমরা এরকম হেয়ার সিরাম ব্যবহার করতে পারো বাড়িতে বসে, তাহলে তোমাদের চুলে কোনো রকম কোনো ক্ষতি হবে না এবং তোমাদের চুল ধীরে ধীরে ক্রমশ ঘন কালো মোটা হয়ে উঠবে। তবে এই সিরামটা অ্যাপ্লাই করার আগে তোমরা চুলটাকে খুব ভালো করে আঁচড়ে জটটাকে প্রথমে ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নেওয়ার পর তারপর তোমরা এটা ব্যবহার করবে। তবে এটা ব্যবহার করার একটা নির্দিষ্ট টাইম আছে, তোমরা স্নান করার আগে এটি ব্যবহার করবে। মাথার স্ক্যাল্পে পুরো গোড়াতে খুব ভালো করে এটি অ্যাপ্লাই করবে, যেভাবে আমি অ্যাপ্লাই করছি। তো দেখো, আমি একটা তুলোর সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে হাতের সাহায্যেও এটি অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, এই হেয়ার টনিক বা হেয়ার সিরামটা পুরো মাথার স্ক্যাল্পে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা এইভাবেই রেখে দেবে, কোনো রকম হেয়ার ওয়াশ করার কোনো প্রয়োজন নেই। আর বন্ধুরা, এই হেয়ার টনিকটা তোমরা যদি রেগুলার বেসিসে ইউজ করো, দেখবে তোমাদের হেয়ার ফলটা দ্রুত কমে যাবে।
তার সাথে তোমাদের অনেক বেবি হেয়ার বেরোবে, কারণ এটি হেয়ার রিগ্রোথ করতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে তোমাদের সাদা পাকা চুলগুলো কালো হয়ে যাবে। বন্ধুরা, আর কিছুদিন পরে কিন্তু বর্ষা নেমে যাবে, আর বর্ষা নামলেই কিন্তু আমাদের চুল ঝরে পড়ার পরিমাণটা ভীষণ পরিমাণে বেড়ে যায়। কারণ দেখবে বর্ষাকাল এলেই কিন্তু রোদ বেরোয় না, যার ফলে আমাদের চুলের গোড়া সবসময় ভিজে থাকে এবং সেটি দুর্বল হয়ে যায়। তখনই কিন্তু চুল ঝরে পড়াটা ভীষণ পরিমাণে বেড়ে যায়। তাই এখন থেকে যদি এই রেমেডিটা অ্যাপ্লাই করো তাহলে সেই সমস্যাটাও কিন্তু তোমাদের দূর হয়ে যাবে। তো দেখো আমার মাথার স্ক্যাল্পে খুব ভালো করে এটি অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার ফিঙ্গার টিপসের সাহায্যে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করব। যখনই ম্যাসাজ করব তখনই কিন্তু ব্লাড সার্কুলেশনটা ভীষণভাবে বেড়ে যাবে, আমাদের হেয়ার ফলিকলগুলো অ্যাক্টিভ হয়ে যাবে, যার ফলে আমাদের হেয়ার গ্রোথ বৃদ্ধি পাবে, চুলের গোড়া মজবুত হবে এবং পাতলা চুল ক্রমশ ঘন কালো মোটা হয়ে উঠবে। তো দেখো ভালো করে আমার অ্যাপ্লাই করাও হয়ে গেছে, ম্যাসাজ করাও হয়ে গেছে। এবার আমি 2 ঘন্টা মতন ঠিক এইভাবেই রেখে দেবো। রেখে দেওয়ার পর প্লেন ওয়াটার দিয়ে চুলটাকে ধুয়ে নেবো, মানে যেরকম স্নান করে ঠিক সেভাবেই স্নান করে নেবো। ব্যাস, এটুকু কাজ করলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।